আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুরা ছাত্র নেটওয়ার্কে। আজকের এই ভিডিওতে আমরা কতগুলো ইসলামিক ছোট প্রশ্ন এবং উত্তর দেখে নেব। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। কোরআন শরীফে সূরা রয়েছে একশত চোদ্দোটি। কোরআন শরীফে পারা রয়েছে তিরিশটি। কোরআন শরীফে আয়াত সংখ্যা ছয় হাজার দুইশত ছত্রিশটি। কোরআন শরীফে সবচেয়ে বড় সূরা হচ্ছে সূরা আল বাকারা। কোরআন শরীফের সবচেয়ে ছোট সূরা সূরা কাউসার। প্রথম অবতীর্ণ হয় সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত। শেষ অবতীর্ণ সূরা কোনটি? সূরা আন নাসর। কোরআন শরীফে সবচেয়ে বেশিবার কোন নবী নবীর নাম এসেছে? হজরত মুসা আলাইহিস সালাম একশত ছত্রিশ বার। কোরআন শরীফে কোন প্রাণীর নাম সবচেয়ে বেশি এসেছে? গরু, সূরায়ে বাকারা। কোরআন শরীফে কোন মাসের নাম উল্লেখ আছে? রমজান মাস। ইসলাম ধর্মের শেষ নবীকে? আমরা জানি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিলেন? হজরত উমর ইবনে খত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের তৃতীয় খলিফা কে ছিলেন? হজরত উসমান ইবনে আফফান রদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের চতুর্থ খলিফা কে ছিলেন? হজরত আলী ইবনে আবি তালিব রদিয়াল্লাহু তাআলা আনহু। কোরআন কে প্রথম কাগজে সংকলন করেছিলেন? হজরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু। একে সরকারি মাসহাব আকারে প্রকাশ করেন হজরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামে প্রথম শহীদ নারী কে ছিলেন? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলামের প্রথম শহীদ পুরুষ কে ছিলেন? ইয়াসির রদিয়াল্লাহু তাআলা আনহু। হিজরতের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার সাথে ছিলেন? হজরত আবু বকর রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। হিজরত কোথা থেকে কোথায় হয়েছিল? মক্কা থেকে মদিনায়। মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠিত প্রথম মসজিদ কোনটি? মসজিদে কুবা। মুসলমানদের কিবলা প্রথমে কোথায় ছিল? বাইতুল মুকাদ্দাস, যা বর্তমানে জেরুজালেম নামে পরিচিত। কিবলা পরিবর্তন হয় কোথায়? কাবা শরীফ বা মক্কায়। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মসাল কত বছর? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, আমুল ফিল, হাতির বছর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মস্থান কোথায়? মক্কা নগরী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু সাল কত? ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা কে ছিলেন? আবদুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা কে ছিলেন? আমিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি ছিল? আব্দুল মুতাল্লিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মাতা কে ছিলেন? হালিমা সাদিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী কে ছিলেন? হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শেষ স্ত্রী কে ছিলেন? হজরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কতজন স্ত্রী ছিলেন? মোট এগারো জন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন ছেলে সন্তান ছিল? তিনজন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন মেয়ে সন্তান ছিল? চারজন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় মেয়ে কে ছিলেন? ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলামের প্রথম আজান কে দিয়েছিলেন? হজরত বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহু। কোন ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী নিয়ে আসতেন? হজরত জিব্রাইল আলাইহিসসালাম। কোন ফেরেশতা মৃত্যুর দায়িত্বে আছেন? আজরাইল আলাইহিসসালাম। কোন ফেরেশতা বৃষ্টি আনার দায়িত্বে আছেন? মিকাইল আলাইহিসসালাম। কোন ফেরেশতা সিংগায় ফুৎকার দিবেন? ইসরাফিল আলাইহিসসালাম। ইসলামে মোট কতজন নবীর নাম কোরআনে এসেছে? পঁচিশ জন। মোট কতজন নবী এসেছিলেন পৃথিবীতে? প্রায় এক লক্ষ চব্বিশ হাজার জন, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার। মুসলমানদের জন্য দিনে কতবার নামাজ পড়া ফরজ? পাঁচবার। নামাজ শুরু করার আগে কি করতে হয়? অজু। কোন মাসে রোজা ফরজ করা হয়েছে? রমজান। মুসলমানদের উপর কত প্রকার ইবাদত ফরজ? পাঁচটি, যেগুলো ইসলামের স্তম্ভ। ইসলামের প্রথম স্তম্ভ হচ্ছে কালেমা বা ঈমান। ইসলামের দ্বিতীয় স্তম্ভ কি? নামাজ। ইসলামের তৃতীয় স্তম্ভ কি? রোজা। ইসলামের চতুর্থ স্তম্ভ কি? জাকাত। ইসলামের পঞ্চম স্তম্ভ হচ্ছে হজ। হজ ফরজ হয় কার উপর? যারা শারীরিক এবং আর্থিকভাবে সামর্থ্যবান। কাবা শরীফ কোথায় অবস্থিত? সৌদি আরবের মক্কা নগরীতে। মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মসজিদ কোনটি? মসজিদে নববী। প্রথম ওহী কবে অবতীর্ণ হয়েছিল? ছয়শো দশ খ্রিস্টাব্দ, হেরা গুহায়। প্রথম ওহী শব্দ কী ছিল? ইকরা, যার অর্থ পড়ুন, পড়ো। লাইলাতুল কদর কোন রাতে হয়? রমজান মাসের শেষ দশকের বিজোড় রাতগুলোর মধ্যে এক রাতে। লাইলাতুল লাইলাতুল বরাত কোন মাসে হয়? শাবান মাসে। আশুরার দিন কোন তারিখে? মহরমের দশ তারিখ। মুসলমানদের ঈদ কয়টি? দুইটি, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। ঈদুল ফিতরে নামাজ কত রাকাত? দুই রাকাত। ঈদুল আজহার নামাজ কত রাকাত? দুই রাকাত। কোরবানির পশু কত প্রকার? উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া। জাকাত কত ভাগে দিতে হয়? সম্পদের আড়াই ভাগ, আড়াই শতাংশ। প্রথম কিবলার নাম কি? বাইতুল মুকাদ্দাস। দ্বিতীয় কিবলার নাম কাবা শরীফ। কোরআনে কতটি সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে? ছিয়াশিটি সূরা সূরা। কোরআনে কতটি সূরা মদিনায় অবতীর্ণ হয়েছে? আঠাশটি সূরা। কোরআনের মধ্যে মধ্যবর্তী সূরা কোনটি? সূরা কাহফ। কোরআনের মধ্যে মধ্যবর্তী আয়াত কোনটি? সূরা কাহফ এর উনিশতম আয়াত। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।